হ্যালো গাইস, আমি বর্তমান আছি হুজাই হুজাই লীলবাগান করে কয়টা মায়াঙ্গের দিকে এইগুলি মানুষ আছে, আর এইগুলি সিলোডিয়া মানুষ আছে, সিলোডিয়া মানুষ আর মায়াঙ্গের মানুষে জ্বালা ভাঙ্গা কম্পিটিশন লাগছে। জ্বালা ভাঙ্গা কম্পিটিশনের মধ্যে দেখি সিলোডিয়া মানুষে জিততে পারে না ময়মনসিংহের মানুষে জিততে পারে, এটি আপনাকে দেখাবো। এই যে এই যে এইগুলি আতা, আমরা এক মোট জ্বালারে আতা বললে কই, এক মোট জ্বালা যে বেশি ভাঙতে পারবো সেই আজকের বিজয়ী হবো। দেখবো সিলোডিয়ার মধ্যে বিজয়ী হইতে পারে না ময়মনসিংহের মধ্যে বিজয়ী হইতে পারে। এই যে আমরা হুজাই জ্বালা ভাঙতেছে, ওরা বহুত কামলা এনে জ্বালা ভাঙতেছে। দেখবো কেলা কতখানি স্পিডে ভাঙে আর কেলা কত আতা জ্বালা, কত মোট জ্বালা বেশি ভাঙতে পারে। অবশ্যই আপনারাও দেখবেন কেলা কতটুকু স্পিডে জ্বালাটা ভাঙে সেটাও আপনারা দেখবেন অবশ্যই। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট থেকে আপনারা দেখবেন। কেলা জিতে আর যে নাকি সবচেয়ে থেকে বেশি মোট জ্বালা ভাঙতে পারবো, হ্যাঁ সবচেয়ে থেকে বড় গিফট হবে। এই যে এটা হচ্ছে মজিবর ভাই, মজিবর ভাই মোটামুটি স্পিডে ভাঙতেছে। আমি কেলা কেলা ভাঙতেছে একটু দেখে আমি যে এটা হচ্ছে নজরুল, এটা হচ্ছে শহীদুল, এটা হচ্ছে রুহুল আমিন, এটা হচ্ছে নেকবর, এটা হচ্ছে দিলদার, আরো মানুষ আছে ন, বহুত মানুষের নাম কইয়াম। কেলা কতটুকু স্পিডে ভাঙে সেটাও আমি দেখাবো। কেলে অত বড় একটা গিফটের কথা আছে, গিফটটা কেলা নিতে পারে। এই যে দিলদার ভাই মনে হয় হ্যাঁ যে স্পিডে ভাঙতেছে মনে হয় হ্যাঁ হ্যাঁ কি ফার্স্ট প্রাইজ পায় নাকি। এটা হচ্ছে রেজা ভাই, অনুমান পাওয়া যাইতেছে যে দিলদার ভাইয়ের দিকে বেশি স্পিডে রেজা ভাই জ্বালাটা ভাঙতেছে, অনুমান পাওয়া যাইতেছে যে বিজয় হ্যাঁ হইতে পারে। এদিকে নেকবর ভাই মোটামুটি নর্মালি ভাঙতেছে, বেশি স্পিড নাই। এই যে রুহুল আমিনে ভাঙতেছে, রুহুল আমিনে বেশি স্পিড নাই। যে নাকি সবচেয়ে বেশি স্পিডে ভাঙে সবচেয়ে থেকে বেশি আতা জ্বালা ভাঙতে পারবো বা সিলোডিয়ার মধ্যে বা ময়মনসিংহের মধ্যেই তার সবচেয়ে বড় একটা গিফট দিয়ে হবো। এই গিফটটাই দিয়ে ওই জ্বালা ভাঙে পড়াই শেষ করে লাইছে, জ্বালাগুলি ভাঙে পড়াই শেষ। তারপরে গুনতি করা হবো, গুনতি করে যে নাকি সবচেয়ে থেকে বিজয়ী হইব সিলোডিয়ার মধ্যে বা ময়মনসিংহের মধ্যে তাকে বাজারে নিয়ে ফুল ফ্যাট মিষ্টি খাওয়া নেব হোটেলে।